আসসালামু আলাইকুম। কিভাবে সম্ভব একজন মানুষ ঘন্টার পর ঘন্টা কোনো দোকানে বসে শুধু একমাত্র আড্ডা দিয়ে সময় কাটিয়ে দিচ্ছে, একটি দোকানে চড়াটে বসে, চায়ের দোকানে বসে নির্জন নিরিবিলি সময় ক্ষেপণ করছে? তারও একটি সময় ছিল, বাল্যকাল ছিল, যৌবনকাল ছিল, এবং একজন সহধর্মিণী যে এখনও তার ঘরে উপস্থিত, তাকে পাবার জন্য, তার সাথে কথা বলবার জন্য উদ্গ্রীব ছিল, উন্মাদ ছিল, পাগল ছিল। তার শরীরের সাথে শরীর ছুঁয়ে বসে থাকার জন্য কি না করেনি। তারপরে তার সন্তান এখনও তারা আছে, সবাই আছে। সবচেয়ে তার মেধা, যৌবন, প্রজ্ঞা, কর্মক্ষম আয়টুকুর উপার্জনকারী অর্থ দিয়ে সব কিছু দিয়ে সুন্দর একটি বাসা বাড়ি একেবারে পাখির বাসার মতো নিজে তৈরি করেছে তার পছন্দের মতো। সেই বাসাতেই তার সুসংহিত একটি পরিবার আছে, সুসংগঠিত আদর্শিক একটি পরিবার আছে, যেখানে তার স্ত্রী, সন্তান, পুত্র সন্তান, মেয়ের সন্তান, তার ভালোবাসা, তার স্নেহ, তার স্বপ্ন, সবচেয়ে তার প্রিয় বিছানাটি, তার পছন্দের খাটটি আছে, দেয়ালে দেয়ালে তার টেলিভিশনটি আছে, সব কিছুই আছে। কিন্তু সেই মানুষটিও একসময় সংসার থেকে হারিয়ে যায়, মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ে, নিজের প্রতি নিজেকে লুকিয়ে রাখার বড় ব্যস্ত হয়ে পড়ে। জীবনের একটি সময় এসে মোহগ্রস্ত হয়ে পড়ে, আর কোনো কিছুর উপরই তখন আকর্ষণ থাকে না। স্ত্রীও তখন বিরক্তিকর হয়ে ওঠে, সেই বুকে ধরে রাখা পালকের মতো কলিজার ভিতর গেঁথে রাখা সন্তানেরাও যেন তার অংশীদারিত্বের বড় একটি জায়গা দখল করে রাখে। তার কাছে মনে হয় সবাই আমার কাছে শুধু চাচ্ছে চাচ্ছে, সবার কাছেই যেন আমি দেনা পাওনা। অথচ এই দেনা পাওনা পূরণ করতে গিয়েই সারাটা জীবন শেষ করে আসছে। এখন সে পালিয়ে বেড়াচ্ছে সংসার থেকে, সেই নিজের স্বপ্নে গড়া ঘর থেকে, সেই বিছানা থেকে, যে বিছানায় একটু শোবার জন্য সারাদিন অপেক্ষা করতো কখন রাত আসবে, রাত কেন হয় না, আমি আমার আদরের বিছানায় শুব, ঘুমাবো, আমি স্বপ্নে দেখব আমার আনন্দময় ভুবনকে। সেই বিছানাটিও এখন কাটাকীর্ণ, জরাকীর্ণ মনে হয়, আর ভালো লাগে না। ঘর থেকে বেরিয়ে কোনো চায়ের দোকানে কোনো মুদি দোকানে, যে কোনো জায়গায় মানুষের, কেউ কেউ মানুষের জরাকীর্ণতাকে পছন্দ করে, মানুষের ভিতরে হেসে খেলে, সিগারেট টেনে, চা খেয়ে সময় কাটায়। কখন দুপুর হবে, বাসায় এসে হয়তো গোসল করে খাওয়া দাওয়া করবে, আবার অপেক্ষায় থাকে বের হয়ে যাবার বাসা থেকে রাত 9টা, 10টা, 11টা। অথচ সন্ধ্যার কত অপেক্ষা করেছে, সন্ধ্যা হলেই বাড়ি ফিরে আসার। মানুষ কেন এমনটি করে? মানুষ নিজেকে কেন নিজে হারিয়ে ফেলে? এইখানেই জীবনের অস্তিত্ব, এইখানেই আত্মার অন্বেষণ কেন প্রয়োজন? মানুষ কেন সময়ের ভিতরে নিজেকে নিঃশেষ করে দিয়ে নিজেকে আবার নূতনত্ব খুঁজে পায়, নিজেকে আবার আবিষ্কার করে? আপনি একটু ভাবুন তো, আপনি কে? ডিএনএ টেস্ট করলে তার পূর্বপুরুষদের পরিচয় পাওয়া যায়, বাবা মায়ের পরিচয় পাওয়া যায় ডিএনএর মাধ্যমে। এই ডিএনএ হলো মূল সূত্র, যেটা আপনার বাবার শরীরে ছিল। সেখান থেকে দুজন মানুষের উন্মাদনার মধ্য দিয়েই একটি রক্তপিণ্ড, এবং রক্তপিণ্ডটি একটি জিরো শূন্য, তার ভিতরে অবস্থান নেওয়ার পর স্পন্দিত একটি প্রাণ। বিজ্ঞান বা মনীষীরা বলে থাকেন এই শরীর মা বাবার গঠন, সেটাই অনেকটা চেহারায় তো কেউ মায়ের মতো হয়, কেউ বাবার মতো হয়, মাঝে মাঝে কারোর মতোই হয় না, অন্য কারোর মতো হয়। অর্থাৎ এটা ডিএনএর গরমিলের মতো, মাঝে কোথাও হয়তো 10 পুরুষ 20 পুরুষ পূর্বে কেউ ঢুকে পড়েছিল তাদের ডিএনএর ভিতরে মিশ্রিত ডিএনএ, তারই হয়তো অণুপরমাণু এখানে আবার সংযোজিত হয়ে পড়ে। কিন্তু পিতামাতার এই শরীর, পিতামাতার এই রুহু বা সেই শূন্য, যেটাকে আত্মা বলি, যেটা শেষ হয়ে গেলে জীবন শেষ, এটা বহন করে নিয়ে বেড়ায় এই শরীরটা। জামা দিয়ে যেমন শরীরের চামড়া ঢেকে রাখা যায়, মাংস হাড্ডি দিয়ে যে খাঁচা তৈরি, এর ভিতরে সেই আত্মা বা রুহু ওভাবেই তৈরি। আপনি লক্ষ্য করবেন পানির ভিতর থেকে মাঝে মাঝে বুদ বুদ উঠে আসে, হঠাৎ করে একটু বুদ বুদ উঠে উপরে বাতাস বের হয়ে ওটা শেষ হয়ে যায়। এটাই হলো সেই নিচে জমে থাকা গ্যাস বা বায়ু। এই গ্যাস বা বায়ুটাই হচ্ছে আত্মা, যে আত্মা শরীর দিয়ে ঢাকা। একটি মানুষ কখনোই সে একা নয়, তার ভিতরে দুইজন বাস করে। একটি হলো আত্মা, যেটা ঐশ্বরিক, স্রষ্টা প্রদত্ত একটি শক্তি, আর একটা হলো মা বাবা প্রদত্ত এই শরীর বা খাঁচা। এই দুইজন মিলে একজন আমি। এই আমের আমিত্ব যে খুঁজে পায় না, সে দিশেহারা, দিক বিদিক, সে ঘর হারা, সে পথ হারা, সে বিবেক হারা, সে কোনো কিছুই খুঁজে পায় না, নিজেকে লুকিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা করে। আমি অনেককে বলেছি, আপনি বইয়ের ভিতর হারিয়ে যান, এভাবে সময় নষ্ট না করে বই পড়েন। কিন্তু বইয়ের সাথে ম্যাচ করে না। সে কি চাচ্ছে, তার আত্মার কি খোরাক, তার বিবেকের কি খোরাক, এইটা বুঝতে অনেক দেরি হয়ে যায়। টপিক খুঁজে পায় না। যখন সে টপিকের সাথে একজন মানুষ তার মূল উদ্দেশ্য, চিন্তাধারা বা বিবেকের ক্ষুধার সাথে মিশে যায়, তখন তার কাছে বই ভালো লাগবে। ততক্ষণ ভালো লাগবে না যতক্ষণ এই জায়গাটা, এই স্থানটা ভরপুর না করতে পারে, খুঁজে বের করতে না পারে যে সে কি চাচ্ছে, অর্থাৎ নিজেকে অন্বেষণ করা, নিজের চাহিদা পূরণ করা। নিজের চাহিদা কি শুধু অর্থ সম্পদ, স্ত্রী পুত্র, একটি বাসা বাড়ি? না, তাহলে মানুষ পথে এত ভ্রান্ত কেন? অবশ্যই আরো অনেক কিছুর চাহিদা আছে, বিবেকের চাহিদা আছে। বিবেক নিজেকে খুঁজতে চেষ্টা করে, বুঝতে চেষ্টা করে, পৃথিবীকে জানতে চেষ্টা করে, প্রশ্ন করতে চেষ্টা করে, উত্তর খুঁজতে চেষ্টা করে। সে উত্তর তৈরি করতে পারে কোনো প্রশ্নের, যেটা তার আয়ত্তের ভিতরে থাকে। আর আত্মা, আত্মার অন্বেষণ সে তার স্থানে। বিবেক পৃথিবীর বস্তুগত তথ্যের ভিতরে, বস্তুগত জিনিসের ভিতরে তার সীমাবদ্ধতা, তার বাইরে যেতে পারে না বিবেক। কিন্তু আত্মা, কারণ বিবেক হলো পৃথিবীর বস্তু, যেটা মা বাবার দেওয়া শরীরের ভিতরে সে নিজেকে তৈরি করে নিয়েছে, বসবাস করছে বিবেক মাথার বুদ্ধির ভিতরে। কিন্তু আত্মা, আত্মা ঐশ্বরিক, আত্মা স্রষ্টা প্রদত্ত, আত্মার স্থানে পৃথিবীতে নয়। আত্মা পৃথিবীর মেহমান। আত্মা ওই শরীরের ভিতরে আসছে শুধু একটি সময়কে অতিক্রম করতে। যখন শুরু থেকে তার সময় শেষ হয়ে যাবে, ওই বুদবুদ ওঠার মতো এই পৃথিবী থেকে সে ঘূর্ণায়মান হয়ে পৃথিবী থেকে ঊর্ধ্বাকাশে উঠে যাবে। আমি যদি ইসলামের সাথে একটু তাত্ত্বিক তথ্যভিত্তিক সূত্র ধরি, আপনাকে হয়তো বোঝাতে সহজ হবে আমার জন্য। আমি এক জানাজা নামাজে গেলাম, হুজুর বললেন যে নামটা অনেক সময় ভালো একটি উপাধিও হয়ে দাঁড়ায় ধর্মের জন্য। ইসলামের সাথে নাম মিলিয়ে রাখা কেন প্রয়োজন? তিনি বললেন যে যখন এই আত্মাটি ফেরেশতারা ধরে নিয়ে যায়, ঊর্ধ্বাকাশে নিয়ে যায়, তখন তারা বলতে থাকে অমুকের পুত্র অমুকের আত্মা।
সে যদি ভালো আত্মা হয়, সেখান থেকে সুগন্ধি খুশবু ছড়াইতে থাকে এবং তখন দূরের আত্মারা আরও প্রশ্ন করতে থাকে যে খুশবু ছড়াচ্ছে এত সুন্দর পবিত্র একটি ঘ্রাণ, এটি কার আত্মা, কে, কাকে নিয়ে যাওয়া হচ্ছে? তখন ওই ফেরেশতারা নাকি বলে, অমুকের পুত্র অমুক, তার আত্মা নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ নামটা অনেকটাই ইসলামের জন্য উপাদেয় হয়ে দাঁড়ায়, স্বর্গে যাওয়ার জন্য বা বেহেশতে যাওয়ার জন্য বা স্রষ্টার নৈকট্য পাওয়ার জন্য। এই যে আত্মা ঊর্ধ্বগামী হয় এবং ফেরেশতারা সেটা নিয়ে যায়, এইটাই হলো সেই শূন্য। আমি যেটার কথা বলছি যে পানির ভিতর থেকে যেমন বুদবুদ ওঠে, মাঝে মাঝেই গ্যাস অনেক সময় নিচের থেকে জ্বলে ওঠে, বলে অনেক সময় পুকুরে আগুন ধরে গেছে গ্যাসে বা টিউবওয়েল দিয়ে বের হচ্ছে। একটি সব কিছুর একটি চাপ আছে, এই চাপ আত্মা ভিতরে একটি শূন্য, জিরো একটি অবস্থান আছে। এই জিরোটি, এই শূন্যটি একসময় তার চারপাশে যে বস্তু দিয়ে সেই শূন্যটিকে, আত্মাটিকে ঘিরে রাখা হয়েছে, ধারণ করে রাখা হয়েছে, সে এক সময়টাকে ছেড়ে দেবে, চাপ দেবে। চাপ দিলে ওই শূন্যটি বের হয়ে ঊর্ধ্বাকাশে চলে যাবে। এই হলো একটি। আর একটি হলো শরীর, বস্তু যা দেখা যায়, ওই আত্মার ওই জিরো দেখা যায় না, শূন্য সেটা বিলিয়ে যায় শূন্যেই, কিন্তু বস্তু শরীর যেটা, সেটা বোঝা যায়, সেটা দেখা যায় এবং সেটাকেই, অজর একটি পদার্থকেই মানুষ সম্মানের সাথে কবরে দেয়, দাফন কাফন করে তার। আমি আজই অনেকটা বিতর্কে যাব না, এমন কিছুই বলবো না যেটা নিয়ে বিতর্কের সৃষ্টি হবে। কবরে যেটা যাচ্ছে, যাকে মানুষ লাশ বলে কবরে শায়িত করছে, সে তার পিতামাতা কর্তৃক ওই ডিএনএ থেকে বেড়ে ওঠা একটি বস্তু মাত্রই। সে অজর, সে বস্তু, সে ক্ষয়শীল, সে পচনশীল, কিন্তু সেই জিরো, শূন্য, যেটাকে আত্মা বলা হয়, সেটা সংরক্ষিত থাকবে এবং সেই সংরক্ষিত বস্তুটি অনেক প্রশ্নের উত্তর, সে পৃথিবীতে যেখানে ছিল তার ছায়া মূর্তি তাকে কিভাবে, কোথায়, কি কাজে ব্যস্ত রেখেছিল, সব তার সাক্ষ্য দেবে। মূলত এই জন্যই বলা হয় কবরে যেটা দেওয়া হয়, কবরের ওই প্রশ্ন উত্তর, কবরের সাজা শাস্তি, এগুলো কোনো কিছুই নয়।
আর সমস্ত হিসাব নিকাশের মাত্র একটি জায়গা, ডিএনএ যেখান থেকে তৈরি হয়েছিল সেই প্রথম সূত্র আদম হাওয়া। ব্যক্তি পার্সনের কোনো জবাবদিহিতার সুযোগ নেই এবং ব্যক্তি পার্সনকে আর খুঁজেও পাওয়া যাবে না। এই জন্যই আমি বলেছি, স্বর্গ বা নরক বস্তুত মহাবিশ্বের কোথাও এটি কোনো স্থায়ী জায়গা নাই, জায়গার নয়। এটি শুধু আত্মিক অনুভূতির জায়গা, অনুভবের জায়গা, যেটা সেই অদৃশ্য জিরো আমার শরীর থেকে বের হয়ে চলে গেছে, সেটি শুধু অনুভব করতে পারবেন, আমি নয়। আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি এখানেই শেষ, আমাকে আর কেউ খুঁজে পাবে না, মহাবিশ্বেও না, স্রষ্টাও না। আমার স্রষ্টার সামনে দণ্ডায়মান হবে আমার আত্মা, যে আমার কন্ট্রোলে নাই, আর আমার ডিএনএ সত্তা যেটা তৈরি করেছিলেন স্রষ্টা, সেখানে সেই ডিএনএ থেকেই আবার নূতন করে আমার মতোই একটি প্রতিচ্ছবি তৈরি করা হবে এবং সেই ডিএনএ সমস্ত কিছুর সাক্ষ্য দিয়ে দেবে। তখন আমি কেউ নয়, আমি নিথর, পচনশীল এবং আমি নিঃশেষ। এই যে মানুষ নিজেকে খুঁজে পায় না, বুঝতে পারে না এবং খোঁজার চেষ্টা করে না, এই জন্য সে পালিয়ে বেড়ায়। পৃথিবীর সময়টাকে যে কোনোভাবে অতিক্রান্ত করতে চায়। সে যদি তাকে খুঁজে পেত, সে যদি তাকে নিজের ভিতরে আবিষ্কার করতে পারত, তাহলে তার সাথে কথা বলতে পারত। সে জনারণ্য পছন্দ করতো না, মানুষকে পছন্দ করতো না। সে তার নিজের ভিতরেই এমন কোনো কঠিন গাঢ় বন্ধুত্ব স্থাপন করতে পারত যে আর কারোর কাছে যাওয়ারই তার কোনোই প্রয়োজন নেই। নিজের সাথে কথা বলতে পারতো। আর যে নিজের সাথে কথা বলে সে স্রষ্টার সাথে কথা বলে, অর্থাৎ নিজের আত্মাই স্রষ্টার সার্বিক অংশ। যে স্রষ্টাকে খোঁজে সে আত্মাকে খুঁজলেই তার অনেকাংশে অনেক প্রশ্নের উত্তর মিলে যাবে। পৃথিবীতে সময় নষ্ট করে তারাই যারা নিজেকে আবিষ্কার করতে পারেনি, খুঁজে পায়নি, নিজের মধ্যে শুধু রক্ত মাংসকেই আবিষ্কার করেছে, নিজের মধ্যে পৃথিবীর বাহ্যিক বস্তুগুলোকেই চিহ্নিত করতে পেরেছে, চিনেছে, তার ভিতরেই তার মোহগ্রস্ত। কিন্তু সে কেন এসেছিল পৃথিবীতে, তার ভিতরে কে বসবাস করছে, এই অন্বেষণের পথে সে কখনো হাঁটেনি। তাহলে তার ইবাদত, তার আরাধনা, তার সাধনা সবই বাহ্যিক। যে নিজের সাথে নিজেকে আবিষ্কার করে তাকে উপস্থাপিত করতে পারেনি স্রষ্টার দরবারে, সে কি নিয়ে আরাধনা করবে? সে তো মা বাবার একটি রক্ত মাংসের একটি শরীরই মাত্র, যে শরীর স্রষ্টার কাছে এক অদৃশ্য বস্তু। স্রষ্টা চোখে সেটা দেখেন না। স্রষ্টা যদি কখনো চোখ মেলে দেখেন, সে তার চোখে ওই আত্মাকেই দেখে। আত্মার বাইরে যে খাঁচা আছে, সেই খাঁচা স্রষ্টার চোখে পড়বে না। কারণ আমরা বস্তুগত জিনিস, স্রষ্টা বস্তুগত কিছু দেখেন না, স্রষ্টা অদৃশ্য এক শক্তি। আমার ভিতরেও আছে অদৃশ্য এক শক্তি, তারা তাদেরটা দেখে। তারা চর্মচক্ষু নয় দিয়ে তৈরি নয়, চর্মচক্ষু চর্ম বস্তুগত তারা কোনো কিছু দেখে না। যে যেমন সে তেমন। আশা করি প্রথম অন্য জগতের কিছু কথা বললাম, মাঝে মাঝে এ ধরনের বলবো। সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।